সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন সুন্দর একটি rail junction, Abdulpur rail junction. এটির অবস্থান বাংলাদেশের নাটোর জেলার লালপুর উপজেলায়। দূরের ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল প্রিয় বন্ধুরা এই সুন্দর রেল জংশনটি দেখতে পেয়ে। এটি একটি বাংলাদেশের গুরুত্বপূর্ণ রেলওয়ে জংশন। এই রেলওয়ে স্টেশন থেকে রাজশাহী সহ দেশের বিভিন্ন প্রান্তে যাতায়াত করা যায়। আব্দুলপুর রেলওয়ে জংশন বাংলাদেশের নাটোর জেলার লালপুর উপজেলায় অবস্থিত একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। এর ইতিহাস বেশ সমৃদ্ধ এবং ব্রিটিশ আমল থেকেই এটি একটি প্রধান কেন্দ্র হিসেবে কাজ করে আসছে। আব্দুলপুর রেলওয়ে জংশনটি 1878 সালে প্রতিষ্ঠিত হয়। সে সময় কলকাতা থেকে শিলিগুড়ি পর্যন্ত রেল যোগাযোগ দুটি ভাগে বিভক্ত ছিল। প্রথম অংশটি ছিল কলকাতা, পরবর্তীতে শিয়ালদহ। সেখান থেকে পদ্মা নদীর দক্ষিণ তীরের দামুকদিয়া ঘাট পর্যন্ত, যেখানে যাত্রীদের একটি ফেরিতে করে নদী পার হতে হতো। নদীর উত্তর তীরে ছিল সারাঘাট, সেখান থেকে যাত্রার দ্বিতীয় অংশ শুরু হতো। এই রেলপথের অংশ হিসেবেই আব্দুলপুর রেলওয়ে স্টেশনটি চালু করা হয়েছিল। ব্রডগেজ রূপান্তর। কলকাতা শিলিগুড়ি প্রধান লাইনটি পর্যায়ক্রমে ব্রডগেজে রূপান্তরিত হয়। 1910 থেকে 1914 সালের মধ্যে সাকলে সান্তাহার অংশটি ব্রডগেজে রূপান্তরিত হয়। যখন হার্ডিঞ্জ ব্রিজ নির্মাণাধীন ছিল। 1915 সালে হার্ডিঞ্জ ব্রিজ চালু হলে এটি দেশের অন্যতম বৃহত্তম রেলওয়ে স্টেশনে পরিণত হয়। 1930 সালে সারাঘাট সিরাজগঞ্জ লাইনের একটি শাখা হিসেবে আব্দুলপুর আমনুরা ব্রডগেজে লাইনটি চালু করা হয়। এটি মূলত আম, আখ এবং অন্যান্য কৃষিপণ্য পরিবহনের জন্য গুরুত্বপূর্ণ ছিল। ঐতিহ্যবাহী এই রেলওয়ে জংশনটির আধুনিকরণ প্রক্রিয়া চলমান রয়েছে। 2022 সালে 1 কোটি 20 লাখ টাকা ব্যয়ে পুরাতন ভবনটি ভেঙে আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত নতুন স্টেশন ভবন নির্মাণ করা হয়েছে। ভবিষ্যতে এটিকে আরও উন্নত করার জন্য বাইপাস স্টেশন এবং বাউন্ডারি দেওয়াল নির্মাণের পরিকল্পনা রয়েছে। প্রিয় বন্ধুরা, এখানে সুন্দর একটি মসজিদ দেখতে পেলাম।
আব্দুলপুর রেলওয়ে জংশনটি কেবল একটি স্টেশন নয়, এটি বাংলাদেশের রেল যোগাযোগের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি ব্রিটিশ আমল থেকে শুরু করে বর্তমান পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলের সাথে রেল যোগাযোগ স্থাপন করে চলেছে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।